বৌমা, আহা, ঠুট লড়াইলে কত সুন্দর লাগে বৌমারে। গিয়া প্রস্তাবটা দিই। বৌমা, হ্যাঁ খাইতাছো মায়া?
ও আব্বা খাইতেছি, খাবেন?
মায়া কইছিলাম যে বাইগুন খেতের বাইগুন দি মায়া বড় হয়েছে, চলনি দুইজনে গিয়া তুললে লাই।
আব্বা বাইগুন খেতে গেলে আমার আত্মা মানে খাত যা, আমি বাইগুন খেতে যাবার হইতাম না, আন্য যাই।
বৌমা যদি বাইগুন খেতে বাইগুন দি তুললে না রাখতার মায়া, তে কি করে খাইবা কসান?
আমার কাম তো আর বাইগুন তোলা না, বাইগুন তোলার কাম হয়েছে আন্নার আর আন্নার ভূতের, আন্নার বাপুত গা হারে তুলুন গা। আমার জেনি কাম করুন লাগে আমি হেনি করি।
বৌমা বাইগুন খেতে বাইগুন তুলবার গেলে মায়া তো আমার এল হেলা মন বয় না।
বা বাইগুন খেতে যদি মন বনা তা আমারে লয়ে যায়, তে তো মন ব।
বৌমা তোমার হৌরি তো মায়া বুড়া হয়েছে, তুমি তো মায়া চেংরা আছো।
সুত মারানির পুত তার পুতের বউরে লইয়া বাইগুন খেতে যাইতো, তার বেডিরে লইয়া যাইতারে না।
বৌমা তুমি যদি তা মায়া ভাল লাগে আর কি, মনের মধ্যে খারাপ বাপাইন না, আমি আবার হেরুম না, সিধা বিধা মানুষ বেহেই জানে।
আমা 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 গুণ
কি কও বাবা কও, বলতাছি।
তোমার জামাই স্বভাব ভালো হইতো না,
কেসে?
তোমরা বউরে লইয়া বাইগুন খেতে যাই বেসা।
হ্যাঁ
বাইগুন খেতে যাই বেসা, তোমরা বউরে লইয়া।
কে হে বুড়া আবারে বল রে বেগুন খেতে যাইতো? হ্যাঁ
এটাই তো কই, তার বেডি আছে, তার বেডিরে লইয়া বাইগুন খেতে যাইতারে না।
কি কয়টা?
আব্বার নজরটা তো ভালো লাগতেছে না আমার তাই। এই যে আব্বা শুনুন, আন্নার কিন্তু ব্যাপারটা ভালো লাগতেছে না আমার তাই কই দিলাম। আর এবার থাকলে আন্না থাকবেন না তো আমি থাকবাম, আমি এ না তো বাহার বাজে আমাকে কই দিলাম। হ্যাঁ
দেখছো,
তুমি রে তাহা, তুমি রে তাহা এবার গেলে বেড়া যাইবো, স্বভাব খারাপ বেড়া যাইবো।
আমি কেলাম বৌমারে কইছি বৌমা আমি বাইগুন্ডি তুললে দেম, বৌমা তেনাদা ফুটছা পরে বস্তাত ভরাইব। বৌমা খারাপ পাইতাছে এইটা কথা লইয়া, শুরু বাড়ির কথা লইয়া।
কে আনে পুতের লই যাইতো না, পুতের বউরে লই যা লাগবো বাইগুন খাতো।
রাপুল তো বাইতে গেছিস না না রে?
বাড়িতে আসলাম না, তুমি তো আমার সামনে দেয় আইছো। আর পরশু দিন না বাইগুন তুলে নিলাম বাজারও।
বাজারও বাবা পরশু দিন নিছ, ওহন তো বাবা বড় বড় হয়েছে বাইগুন, বাইগুন না নিলে এটি ফুসবো।
বড় বড় হয়ে গেছে, আইনা দেখছো না, আইনা তুইলা নিতান যা বউ মারে লই যা লাগে কে খেত।
হাই হাই নজর খারাপ বেটান কয় কি।
শুনুন, আব্বার স্বভাবটা যদি ভালো বানাই তারুন তে আমি থাকবাম, আর না তখন আমি বাহির বাজ যাইতেছি গা।
হাই হাই আমার স্বভাবের আবার কিসে, আমার চরিত্র ফুলের মতন পবিত্র, বস্তির বেহেই জানে।
বেহেই জানা তুমি যে একটা ফাড়া।
এইটা কও কিয়া? তুমিও যদি এইটা কও, হ্যাঁ আমার ইজ্জত সম্মান থাকবো। ছুডু বাড়ি কথা লইয়া লাগিয়ে যাও, আমি আবার বৌমারে খারাপ নজর দেম গো।
এতদিন বড় ভাবছি যে পুতের বউ ঘর আইলে তে বেড়ার নজরটা বালাইব। উমায়া ওহন বস্তির বেটান তো এখন পুতের বউ রে নজর দিয়া বইছে।
আরে কি কয়, আমি বস্তির বেটান দে কোন দিন নজর দিলাম?
একদম নজর যদি বালা না করো, নেক্সট টাইম যদি আর কিছু শুনি বা দেখি আইনে এবার থা পাইতেন না কই দিলাম। হ্যাঁ।
হ, ওখানে আমি বুড়া হয়ে গেছি, এই বাড়ির দাম কমে গেছে, আমারে খেদায় দিবে, তোরাই তো রাজ্যতি করবে এই বাড়ির।
তোমার লাগান কটি লুচ্চা হরে লাগিয়া মানুষের উর্ফেতে বিশ্বাস উঠে দেব, তুমি জানো এটা। আর মানুষে সেরেন মানুষে বে দিত না সেরানেতে।
তোরা যে তা ডায়লগ মারতাছস, যেরম আমি নাহি বৌমার উপরে খারাপ নজর দে।
খারাপ নজর দেব না, তুমি একটা ভালা ফাড়া।